আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। এবার আমরা যাচ্ছি চাইনিজ প্যালেস, খুলনার জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের অনেক বছর ধরে খুলনার মানুষদের জন্য সার্ভ করে আসছে নানা ধরনের চাইনিজ খাবার। অত্যন্ত সুস্বাদু ও সুলভ মূল্য এখানেও খাবারগুলো পাওয়া যাচ্ছে। ভিতরে ডেকোরেশনও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত রেস্টুরেন্টটি। এখানের প্রতিটি খাবারই তিনটা কোয়ান্টিটিতে বিক্রি হয়, কোয়ার্টার, হাফ, ফুল। পরিমাণ এবং দাম দেখে যদি অর্ডার করা হয় সেক্ষেত্রে যথাযথভাবে খেতেও পারা যাবে। এত এত মানুষ, এত এত কাস্টমার থাকা সত্ত্বেও তারা টাইমলি ডেলিভারি দিয়ে থাকেন, পাশাপাশি হোম ডেলিভারিও দিয়ে থাকেন। এটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল। এখানে এসে জানতে পারলাম যে ভিতরে একটি টেবিলও ফাঁকা নেই, তাই বাইরে কিছুক্ষণ অপেক্ষা করার পর ভিতর থেকে নক দিল যে একটি টেবিল ফাঁকা হয়েছে, তাই দূরত্ব গিয়ে আমরা বসে পড়লাম।
এটা হচ্ছে এখানকার মেনু কার্ড। মেনুটিতে দেখতে পাচ্ছি মোটামুটি 20-30 টাকার কফি থেকে শুরু করে 60-65 টাকার চিকেন ফ্রাই ও 200 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে ফিশ ফিঙ্গার। আমাদের সিদ্ধান্ত নিতে অনেক সময় লেগে গিয়েছিল যে কোনটা রেখে কোনটা খাবো।
এটা হচ্ছে ফিশ ফিঙ্গার। এটার হাফের দাম ছিল 220 টাকা। আমরা দুইটা হাফ নিয়েছিলাম। মাছটা ছিল ভেটকি মাছ, অনেকে পাতারি মাছও বলে থাকেন। আর এর সাথে নিয়েছিলাম এক হাফ ফ্রেঞ্চ ফ্রাই।
এক হাফ ফ্রান্স 50 টাকায় পেয়ে যাবেন। সাথে ছিল সস। সস ও ফ্রান্স ফ্রাই দুটি মজার ছিল। আর একটা অন্থন নিয়েছিলাম, এটাও বেশ মজার ছিল।
আমরা মেনু দেখে যা যা অর্ডার করেছিলাম তার যদি একটা সামারি করি, প্রথম ধাপে ছিল ফিশ ফিঙ্গার, ফ্রেঞ্চ ফ্রাই ও অন্থন। দ্বিতীয় ধাপে অর্ডার করেছিলাম রাইস আইটেম। রাইস আইটেমের মধ্যে ছিল chicken fried rice. Chicken fried রাইসে ছিল বিভিন্ন সবজি ছোট ছোট করে কাটা আর চিকেন, স্বাদে ছিল অতুলনীয়। আরও ছিল মশলা ফ্রাইড রাইস, তাতে ছিল চিকেন, সবজি এবং চিংড়ি মাছ, এটাও দুর্দান্ত মজার ছিল। আর এই যে চলে আসলো চিকেন সিজলিং, আমাদের আজকের অর্ডারের সবচেয়ে স্পেশাল আইটেম। খেতে খুবই মজাদার, খানিকটা মিষ্টি মিষ্টি ছিল, ঝালটা একটু কম ছিল। এছাড়াও আমি এটা বাইরে খেয়েছি, সেখানে ঝালটার পরিমাণটা বেশি ছিল, তবে এখানকারটা একটু স্পেশালি মনে হলো। আমরা যে খাবারে এই পর্যন্ত ক্ষান্ত ছিলাম তা নয়, ওই যে কথায় আছে না, পেট ভরে তো চোখ ভরে না, ঠিক আমাদের ব্যাপারটা এরকম হয়েছিল। আমরা আরও নিয়েছিলাম চিকেন মশলা ও সিস অন মিক্স সালাদ। মনে হচ্ছিলো এখানে সব আইটেমই একটু একটু করে খেয়ে ফেলি।
আমাদের খুলনার এই চাইনিজ রেস্টুরেন্টের সবথেকে মজার যে ব্যাপারটা দেখলাম, আপনারা এখানে 1000-1200 টাকা খরচ করলে খুব অনায়াসে 4-5 জন মিলে ভালোভাবে খেতে পারবেন। আমরা মূলত কোনটা রেখে কোনটা খাবো এই ভেবে অনেক খাবার অর্ডার দিয়ে ফেলেছিলাম, তাই সব খাবার না খেতে পেরে শেষে পার্সেল করে নিয়েছিলাম। আর যতটুকু খেয়েছিলাম খেয়ে নড়াচড়া করাটা কষ্টকর হয়ে উঠেছিল। আমাদের বিল হয়েছিল 2500 টাকা। এরা দাম অনুযায়ী পর্যাপ্ত খাবার দিয়ে থাকেন এবং এদের ব্যবহার, খাবার পরিবেশন মাশাআল্লাহ খুবই ভালো ছিল। তবে একটা বিষয়ের কথা মানুষেরা প্রায় বলে, বাংলাদেশ অথবা ইন্ডিয়াতে যত চাইনিজ রেস্টুরেন্ট আছে তারা ঠিক চাইনিজ খাবার তৈরি করেন না, তারা বেশিরভাগ খাবারই মিক্স খাবার তৈরি করেন। এর বিশেষ কারণ হচ্ছে কোনো একটা নির্দিষ্ট দেশ বা অঞ্চল ছাড়া এর বাইরে খাবার রান্না বা তৈরি হলে ওই অঞ্চল যা দেশের কিছু বৈশিষ্ট্য ঢুকে যায়। কেননা আমরা কিছু মশলা ব্যবহার করি যা চাইনিজরা ব্যবহার করে না, আবার আমরা যা ব্যবহার করি চাইনিজরা তা করে না। বিষয়টা হচ্ছে আমাদের এখানে যা পাওয়া যায় তা ওইখানে পাওয়া যায় না, আবার ওইখানে যা পাওয়া যায় তা এখানে পাওয়া যায় না। সেই কারণেই তারতম্য বা পার্থক্য হয়ে থাকে। আমার খুলনাবাসী যারা আছেন তারা সবাই চাইনিজ প্যালেস এই নাম এবং এই রেস্টুরেন্টের সাথে অতি পরিচিত। তারা দীর্ঘ 12 বছর খুলনা পিটিআই মোড় নামক স্থানে ব্যবসা করেন। পরবর্তীতে তারা স্থান পরিবর্তন করে Ahsan Ahmad road national tower এর বিপরীতে আসেন। নতুন রূপে নতুন স্থানে চাইনিজ প্যালেসে আমি আজ প্রথম আসলাম। পিটিআই মোড়ে যখন ছিল অনেকবার এসেছি। খুলনার এই চাইনিজ প্যালেস মানেই জমজমাট রাতের আড্ডা, ভিড় এবং দুর্দান্ত খাবার, সব মিলিয়ে 100-তে 100 একটি জায়গা। প্রিয় বন্ধুরা, যারা আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।